বলি বলুন, যার নিরাপত্তা দেবার কথা ছিল তিনি নিরাপত্তার দাবিতে পথে নামছেন। যাকে মানুষ দায়িত্ব দিল যে আপনি দায়িত্বভার গ্রহণ করে নিন, আপনি রাস্তায় নামছেন কিসের দাবিতে? কেন? দায়িত্ব তো আপনার ছিল, স্বাস্থ্যমন্ত্রী তো আপনি, পুলিশ মন্ত্রী তো আপনি। হসপিটালের ভেতরে কি হচ্ছে না হচ্ছে আপনার নজর থাকবে তো। যে তো পরিবার ওর, ও তোর ঘর গো, ওখানে তো ও ছত্রিশ ঘন্টা কাজ করে ও তো অন্যকে বাঁচানোর চেষ্টা করছিল, সেখানে আমার মেয়েটার চোখের মনি দিয়ে রক্ত বেরিয়ে গেল। চেস্ট ডিপার্টমেন্টে মেয়েটির কাজ করছে, যেখানে বুকের ফুসফুসের হাওয়াটা, নিঃশ্বাসটা, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডটা, পালমোনারিটা যা ঠিক করার দায়িত্ব, তার বুক থেকে শেষ নিঃশ্বাসটা বেরিয়ে গেল। স্বাস্থ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে না? শিখণ্ডীকে সামনে দাঁড় করিয়ে মুখোশের আড়ালে মুখগুলোকে আড়াল করার জন্যে রাস্তায় নেমে খেলা দেখানোর কোনো মানে হয় না। গোটা রাজ্যের মায়েরা আজকে বুঝে গেছে, তাই গোটা রাজ্যের মায়েরা আজকে রাস্তায় দাঁড়িয়েছে, রাস্তায় মশাল জ্বালিয়েছে, মশাল। দুটো কারণে।